আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। আজকের আলোচনা, বিএনপি কি রোহিঙ্গা সংকট সমাধান করতে পারবে? আর রোহিঙ্গা ইস্যুতে বিএনপি কি আসলেই সিরিয়াস? সর্বোপরি রোহিঙ্গা সংকট নিরসনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কোনো ভাবনা আছে কি? চলুন শুনি সেই আলোচনা। হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। ধারণা করা যায় যে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু ভোট মানেই যে গণতন্ত্র প্রতিষ্ঠা তা সর্বতোভাবে সঠিক নয়, আর নির্বাচন হলেই জাতির সকল সমস্যার সমাধান হয়ে যাবে সেটিও যথাযথ নয়। বস্তুত একটি দেশের অনেকগুলো জাতীয় সমস্যা থাকে, শুধু গণতন্ত্র প্রতিষ্ঠার সমস্যাই দেশের একমাত্র জাতীয় সমস্যা নয়। কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভের পর থেকে গত চুয়ান্ন বছর ধরে বলা হচ্ছে যে এদেশের জাতীয় সমস্যা কেবল গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আর তাই গণতন্ত্র প্রতিষ্ঠা করাই যেন এদেশের রাজনীতির প্রধানতম লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি কেবলই গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম হতে পারে না। গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামের চেয়েও বেশি প্রয়োজন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে সুরক্ষিত করে রাখা। অবশ্য এটা ঠিক যে সুসংহত গণতন্ত্র না থাকলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, কিন্তু এটাও ঠিক যে গণতন্ত্রের নামে ক্ষমতা দখলের অশুভ লড়াই দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে তোলে। উদাহরণস্বরূপ বলা যায় যে হাসিনা প্রথমে ক্ষমতায় যাওয়ার জন্য এবং পরবর্তীকালে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য ভারতের অনুগত হয়ে পড়েছিলেন। তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষদের ঘায়েল করে ক্ষমতায় যাওয়ার জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতপ্রেমী হয়ে উঠেছিলেন। অনেকেই বলেন, যদি আওয়ামী লীগ আরও কয়েক বছর ক্ষমতাসীন থাকত তাহলে এ দেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেতে পারত। আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতিপক্ষকে টেক্কা দেবার জন্য অহরহ বিদেশি শক্তিবর্গের অনুকম্পা প্রার্থী হন। ঠিক যেমন প্রাচীন ও মধ্যযুগে এই উপমহাদেশের ছোট রাজা বা নবাবরা মূল সম্রাটকে খাজনা ও নজরানা দিয়ে একটি নির্দিষ্ট ক্ষুদ্র অঞ্চলের শাসক বনে যেতেন। অতএব বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর এ ধরনের রাজনীতিকে ঠিক গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম বলা চলে না, বরং একে যে কোনো মূল্যে ক্ষমতা দখলের লড়াই বলা চলে। এর সর্বশেষ প্রমাণ হল আসন্ন নির্বাচন উপলক্ষে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কূটনীতিকদের সাথে ঘন ঘন বৈঠক করছেন। অপরদিকে বিদেশি রাষ্ট্রের কূটনীতিকরাও নির্বাচন কমিশন ও বিভিন্ন সরকারি দপ্তরে দৌড়ঝাঁপ করছেন।
এ বিষয়ে প্রকাশ্যে সবচেয়ে বেশি তৎপর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির রাষ্ট্রদূত সংস্কার বিষয়ে গঠিত ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজ সাহেবকেও নসিহত করেছেন। বিদেশি রাষ্ট্রসমূহের এসব তৎপরতা আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দেউলিয়াপনার স্বাক্ষর বহন করে। বস্তুত রাজনীতি করা উচিত দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষাকে প্রাধান্য দিয়ে, এটাই সবচেয়ে বেশি জরুরি। এরপর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। কিন্তু কার্যত বাংলাদেশের রাজনীতি হয়ে উঠেছে কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার রাজনীতি, দেশাত্মবোধের রাজনীতি নয়। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেন ভুলে গেছে, শক্তিশালী দেশ গড়ে তুলতে হলে প্রয়োজন হয় দেশ গড়ার রাজনীতি করা, কেবলমাত্র দল গড়ার রাজনীতি করা নয়। আসলে আমাদেরকে বাঁচাতে হবে বাংলাদেশ রাষ্ট্রকে, এজন্য গড়তে হবে শক্তিশালী দেশ। আর এই শক্তি বলতে বুঝতে হবে সামরিক শক্তিকে। বাংলাদেশের একটি সেনাবাহিনী আছে। আমরা যদি মনে করতাম সকল সমস্যার সমাধান কূটনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাধান করা সম্ভব, তাহলে নিশ্চয়ই অর্থ ব্যয় করে সেনাবাহিনী রাখার প্রয়োজন হতো না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়া সম্পর্কে যেন কিছুই ভাবতে চাচ্ছে না। তারা কেবলই চিন্তা করতে চাচ্ছে ভোটের রাজনীতি নিয়ে। মুক্ত ভোটের প্রয়োজনীয়তা অবশ্যই স্বীকার করতে হয়, কিন্তু জাতির জীবনে সেটাই একমাত্র সমস্যা নয়। আসলে আমাদের রাষ্ট্রিক অস্তিত্ব রক্ষা সম্পর্কিত বিষয়ে সমস্যা আগেও ছিল এবং এখনও সেটাই হয়ে আছে। বর্তমান বাংলাদেশ একটা সুপ্রাচীন রাষ্ট্র নয়। মাত্র চুয়ান্ন বছর আগে আমরা পেয়েছি স্বাধীনতা। আমাদের সামান্য ভুলেই এই স্বাধীনতা ও সার্বভৌমত্ব হতে পারে বিপন্ন। আমরা আমাদের এই উপমহাদেশে গত সাত থেকে দশ মে পর্যন্ত চার দিনের পাক ভারত যুদ্ধ সংগঠিত হতে দেখলাম। সমরবিদদের ভাষ্যমতে এই পাক ভারত যুদ্ধে চীনের সামরিক সহায়তায় পাকিস্তান ভারতকে পরাজিত করে নিজেকে রক্ষা করতে পেরেছে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কখনো যদি কোনো বিদেশি রাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে তা নিয়ে যথেষ্ট ভাবা প্রয়োজন। এই উপমহাদেশে কোনো এক সময় একটা বড় ধরনের যুদ্ধ হতে পারে, তাই যুদ্ধ মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকা প্রয়োজন। আমরা আসলে নিরাপদ বিশ্বে বাস করছি না। এখনও পৃথিবীর নানা অঞ্চলে সংঘটিত হচ্ছে যুদ্ধ। আধুনিককালের যুদ্ধর ফলাফল ভয়াবহ, এতে ঘটে চরম মানবিক বিপর্যয়। তাই আমরা কোনোভাবে চাই না পৃথিবীর কোথাও কোনো যুদ্ধ হোক। আমরা চাই শান্তি এবং পৃথিবীর সর্বত্র যেন সেই শান্তি বিরাজ করে। কিন্তু বর্তমান যুগে বিশ্বের কোনো দেশেরই ভবিষ্যৎ কেবলমাত্র আর তার নিজ দেশের ঘটনা প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বিদেশের ঘটনাগুলোর প্রভাব এসে পড়ে তার ওপর। ফলে না চাইলেও যুদ্ধ নেমে আসতে পারে জাতির ঘাড়ে। এই বাস্তবতার কারণে বাংলাদেশ অতি শান্তিবাদী হয়ে উঠলে কিংবা আত্মরক্ষামূলক যুদ্ধ প্রস্তুতির বিষয়ে উদাসীন থাকলে এদেশের অস্তিত্ব হতে পারে বিপন্ন।
পৃথিবীর বর্তমান ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক বাস্তবতায় বাংলাদেশের ভবিষ্যৎ কেবল তার ঘরোয়া রাজনীতি দ্বারা নিরূপিত হবে না, তা নিরূপিত হবে বিশ্ব পরিস্থিতির ওপরও। তাই এই বিশ্ব পরিস্থিতি বিশ্লেষণ করে বাংলাদেশকে গ্রহণ করতে হবে উপযুক্ত সমরনীতি। বিশ্ব পরিস্থিতি বিশ্লেষণে আমাদের চিন্তায় যদি যথেষ্ট ঘাটতি থাকে এবং আমরা যদি বিশ্ব পরিস্থিতির জটিল দিকগুলোকে বিবেচনায় না নিয়ে একে খুব সরল করে দেখি এবং যথাযথ সমরনীতি গ্রহণ না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়ে পড়বে ভীষণ অনিরাপদ। বস্তুত আদিকাল থেকে এখন পর্যন্ত পৃথিবীর সকল রাষ্ট্রকে তার ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য নির্ভর করতে হচ্ছে সেনাবাহিনীর শক্তিমত্তার উপর। সেনাবাহিনী হল একটি জাতির শক্তির বিশেষ উৎস। এ কারণে সব দেশকেই মনোযোগী হতে হচ্ছে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলবার। অতএব বাংলাদেশ এ বিষয়ে উদাসীন থাকতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনীকে গড়ে তুলতে হবে যথেষ্ট শক্তিশালী করে, তবে তা অন্য কোনো দেশকে আক্রমণ করার উদ্দেশ্য নিয়ে নয়, শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার জন্যই আমাদের প্রয়োজন শক্তিশালী সেনাবাহিনীর। এবার আসা যাক রোহিঙ্গা প্রসঙ্গে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাসিনার পনেরো বছরের শাসনকালে বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছিল। মিয়ানমার বাংলাদেশের সাথে তার সমুদ্রসীমা বিষয়ে আন্তর্জাতিক আদালতের রায়কে আর মানতে চাচ্ছে না। দুই হাজার উনিশ সালে মিয়ানমার দাবি করে বসে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের ওপর স্বত্ব। এরও আগে মিয়ানমারের সামরিক জান্তার গণহত্যার মুখে দুই হাজার বারো, দুই হাজার ষোলো ও দুই হাজার সতেরো সালে দশ লাখেরও অধিক আরাকানের রোহিঙ্গা মুসলিমরা প্রাণ বাঁচাতে বাংলাদেশে এসে আশ্রয় নেন। এভাবে মিয়ানমার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের ওপর চরম ঝুঁকি তৈরি করে। বস্তুত উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইন এর তৎকালীন বার্মা তথা বর্তমান মিয়ানমারের ক্ষমতা দখলের সময় থেকেই সে দেশে চর্চা হতে থাকে উগ্র বর্মী জাতীয়তাবাদ এবং এর সাথে যুক্ত হয় থেরাবাদী বৌদ্ধ ভিক্ষুকদের ধর্মীয় গোঁড়ামি। আর তখন আরাকানের বৌদ্ধদের মধ্যে শুরু হয় মুসলিম বিদ্বেষ। নিপীড়ন ও গণহত্যার শিকার হয়ে আরাকান তথা রাখাইনের মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর বাংলাদেশে বড় ধরনের অনুপ্রবেশ ঘটে অন্তত চারবার। সর্বপ্রথম উনিশশো আটাত্তর সালে, এরপর উনিশশো বিরানব্বই, দুই হাজার বারো এবং দুই হাজার সতেরো সালে। উনিশশো আটাত্তর উনআশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার মিয়ানমারের সাথে চুক্তির মাধ্যমে দুই লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে তাদের আবাসভূমিতে ফেরত পাঠাতে সক্ষম হয়েছিলেন। এরপর উনিশশো চুরানব্বই সালে খালেদা জিয়ার সরকার এক চুক্তির মাধ্যমে আড়াই লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে সেখানে ফেরত পাঠাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু হাসিনার আমলে দুই হাজার বারো ও দুই হাজার সতেরো সালে বাংলাদেশে আশ্রয় নেওয়া দশ লক্ষেরও অধিক রোহিঙ্গা জনগোষ্ঠীকে আর ফেরত পাঠানো সম্ভব হয়নি।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সরকারের আমলে মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতি এবং সে দেশটির উপর ভূরাজনৈতিক প্রভাব এখনকার মতো এতটা জোরালো ছিল না। সে সময়কালে মিয়ানমার একচ্ছত্রভাবে চীনের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত ছিল না। আর তখনকার মহাচীনের অর্থনৈতিক ও সামরিক শক্তি এবং প্রভাব প্রতিপত্তি বর্তমানকালের মতো ছিল না। তখন মহাচীন মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সিদ্ধান্তকে পারত না চ্যালেঞ্জ করতে, ঠিক এখন যেমনটা করতে পারছে। এছাড়া শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ছিল বেশ সখ্যতা। খালেদা জিয়ার আমলে উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে আক্রান্ত লোকদেরকে পুনর্বাসনের জন্য বাংলাদেশে এসেছিল মার্কিন নৌসেনারা। তাদের অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন সি অ্যাঞ্জেল। সুতরাং সে সময় খালেদা জিয়া সরকারকে চটানোর সাহস মিয়ানমারের ছিল না। আসলে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সময় রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাবার পেছনে মূল কারণ ছিল তাদের মার্কিন ঘনিষ্ঠতা। বর্তমানকালের বিএনপি শহীদ জিয়া ও খালেদা জিয়ার সেই সাফল্য নিয়ে প্রায়ই বেশ গর্ববোধ করে। যেমন দুই হাজার উনিশ সালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে বলেছিলেন, উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং উনিশশো চুরানব্বই সালে খালেদা জিয়ার সরকার বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে বাধ্য করেছিলেন। সেই সময় জিয়াউর রহমান কক্সবাজারে একটা ক্যান্টনমেন্ট তৈরি করে ফেলেছিলেন। মিয়ানমারকে জিয়াউর রহমান বলেছিলেন, either you get back or you face. আর খালেদা জিয়ার সময় উনিশশো চুরানব্বই সালে দুই লাখ চল্লিশ হাজার রোহিঙ্গা এসেছিল। তখন খালেদা জিয়া বলেছিলেন, ফেরত নেবে না অন্য ব্যবস্থা নেব। অতপর তারা ফিরিয়ে নিয়েছিল। এখানে এখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্যকে সত্য বলে ধরে নিলে স্পষ্ট বোঝা যায় যে বাংলাদেশের পক্ষ থেকে মিয়ানমারের উপর সামরিক চাপ তৈরি হওয়ার কারণেই দেশটি রোহিঙ্গাদের ফেরত নিতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন এই দুই হাজার পঁচিশ সালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শান্তিবাদী নীতি অবলম্বন করছেন। গত মার্চ মাসে জাতিসংঘ মহাসচিবের সফরের পর কক্সবাজার ও রাখাইনের মধ্যে মানবিক করিডোর প্রতিষ্ঠা নিয়ে যখন বেশ তর্ক বিতর্ক চলছিল, তখন মিস্টার ফখরুল নমনীয় সুরে বলছিলেন, আমরা আরেকটা গাজায় পরিণত হইতে চাই না, আমরা যুদ্ধ দেখতে চাই না। এভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুই হাজার উনিশ সালে নিজ দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া এবং তার পত্নী বেগম খালেদা জিয়ার সাহসিকতা নিয়ে যে গর্ব করেছিলেন, এখন এই দুই হাজার পঁচিশ সালে ক্ষমতার কাছাকাছি এসে তিনি শান্তিবাদী হয়ে উঠেছেন। বিএনপি মার্চ এপ্রিল মাসে এতটাই কঠোর হয়েছিল যে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছিল। কিন্তু গত তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে বৈঠক হওয়ার পর সেই বিএনপি আর ডক্টর খলিলের পদত্যাগ দাবি করছে না। লন্ডনের ওই বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী ও ডক্টর খলিলের মধ্যে মোলাকাত হয়েছিল। তারা দুজনেই বেশ খোশ মেজাজে ছিলেন। আসলে প্রফেসর ইউনূস কিংবা ডক্টর খলিলের হাত ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের কোলে পৌঁছানোর সম্ভাবনা তৈরি হওয়ায় বিএনপি আর মানবিক করিডোরের বিরুদ্ধে কথা বলছে না।
এখানে বিএনপির জন্য সবচেয়ে বড় ব্যর্থতার বিষয় হল, হাসিনা পতনের এক বছর অতিক্রান্ত হলেও দেশটি এখনও পর্যন্ত তাদের পররাষ্ট্রনীতি বা কূটনীতি সম্পর্কে জনগণের সামনে পরিষ্কার কর্মপরিকল্পনা তুলে ধরতে পারেনি। বিএনপি শুধু মুখেই বলছে নির্বাচিত সরকার পররাষ্ট্রনীতি ঠিক করবে এবং রোহিঙ্গা বিষয়ে সিদ্ধান্ত নিবে, কিন্তু ক্ষমতা প্রত্যাশী বিএনপির পররাষ্ট্রনীতি কী হবে এবং রোহিঙ্গা বিষয়ে কি কি পদক্ষেপ নিবে তা জনগণ জানতে পারছে না। বিএনপির এই অস্পষ্ট পররাষ্ট্রনীতি রোহিঙ্গা সংকট নিরসনের পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। যাই হোক, বাংলাদেশ ও মায়ানমার তথা কক্সবাজার ও রাখাইনের মধ্যে মানবিক করিডোর স্থাপন প্রসঙ্গে সে সময় বামপন্থী দলগুলো দেখিয়েছিল ভীষণ ক্ষুব্ধ প্রতিক্রিয়া। বস্তুত বাংলাদেশের বামধারা রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকেই এদেশে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলে আসছে, কিন্তু তারা রুশ সাম্রাজ্য কিংবা ভারতীয় আধিপত্যবাদ কিংবা ভারতকে করিডোর দেওয়া নিয়ে ততটা সোচ্চার নয়। বামপন্থী দলগুলো প্রায়ই বিশ্বব্যাংক কিংবা আইএমএফের কার্যক্রম নিয়েও কঠোর সমালোচনা করে থাকে। তারা বাজার অর্থনীতিরও ভীষণ সমালোচক ও বিরোধিতাকারী, কিন্তু বিশ্বব্যাংক কিংবা আইএমএফের বিকল্প হিসাবে কিভাবে এদেশের দারিদ্র্য বিমোচন ঘটবে তা তারা বলেন না। যাই হোক, বাম দলগুলোর রাজনৈতিক ঝড় তোলার আরেকটি হাতিয়ার সেন্ট মার্টিন দ্বীপে কথিত মার্কিন ঘাঁটি স্থাপনের পরিকল্পনা। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের কোনো সমুদ্র দ্বীপ ইজারা দেওয়া সংক্রান্ত অপপ্রচার এদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। বাংলাদেশ স্বাধীন হবার পর বামপন্থী দলগুলো তৎকালীন আওয়ামী সরকারের প্রতি অভিযোগ তুলে বলেছিল যে ভোলার মনপুরা দ্বীপ ইজারা দেওয়ার বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বাংলাদেশ রাষ্ট্রের স্বীকৃতি লাভের ব্যবস্থা করা হচ্ছে। আবার জিয়াউর রহমানের শাসনকালে বিভিন্ন রাজনৈতিক দল অভিযোগ তুলেছিল যে সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন নৌঘাঁটি স্থাপনের আয়োজন চলছে। এরপর উনিশশো একানব্বই সালে সংঘটিত ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত উপকূলবাসীকে সহায়তার জন্য আগত মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কর্তৃক পরিচালিত অপারেশন সি অ্যাঞ্জেল কার্যক্রমেরও বিরোধিতা করেছিল বাম দলগুলো। সে সময় বাংলাদেশের সমুদ্র উপকূলে মার্কিন বাহিনীর উপস্থিতি নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সরকারের বিরুদ্ধে নানা অপপ্রচার চালিয়েছিল বাম দলগুলো। মানবিক করিডোর প্রতিষ্ঠার বিরুদ্ধে গত মার্চ এপ্রিলে দুই তিনটি ইসলামিক দলও ভীষণ সোচ্চার হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, এসব ইসলামিক দলের নেতারা প্রায়ই হুঙ্কার ছাড়েন যে তারা ফিলিস্তিনের গাজায় গিয়ে যুদ্ধ করবেন, কিন্তু এখন দেশের সন্নিকটে রোহিঙ্গা ইস্যুতে কোনো যুদ্ধ অভিযান করা তো দূরের কথা, সামান্য মানবিক করিডোর দিতেও তারা নারাজ। কি বিচিত্র বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর এই পরস্পর বিরোধী রাজনীতি! তাদের রাজনীতি বোঝা বড়ই দুষ্কর।
আরও একটি মজার বিষয় হল, ভারতীয় মিডিয়াগুলো মানবিক করিডোর দেওয়ার বিষয়ে উপযাচক হয়ে বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী সেজে এ প্রচণ্ড বিরোধিতা করে যাচ্ছিল। এই বিষয়টিও বাংলাদেশের জন্য এক নতুন চিন্তার খোরাক যোগায়। এ যেন মায়ের চেয়ে মাসির দরদ বেশি। যাই হোক, শুধু বিএনপি নয়, সেই সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর রোহিঙ্গা সংকট নিরসন বিষয়ে কোনো কর্মপরিকল্পনা কিংবা ভাবনা নাই। তারা শুধু পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক কথন হিসাবে নানান কথাবার্তা বলেন। যাই হোক, শুধু বিএনপি নয়, সেই সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর রোহিঙ্গা সংকট নিরসন বিষয়ে কোনো কর্মপরিকল্পনা কিংবা ভাবনা নাই। তারা শুধু পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক কথন হিসাবে নানান কথাবার্তা বলেন। ক্ষমতা লাভ কিংবা ক্ষমতায় টিকে থাকার জন্য যখন যা বলা প্রয়োজন তাই বলেন। আসলে বাংলাদেশের রাজনৈতিক দলের এমন নীতি রোহিঙ্গা সমস্যার সমাধান তো করতেই পারবে না, বরং তাদের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার অভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব আরও ঝুঁকির মধ্যে পড়বে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যাই হোক, শুধু বিএনপি নয়, সেই সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর রোহিঙ্গা সংকট নিরসন বিষয়ে কোনো কর্মপরিকল্পনা কিংবা ভাবনা নাই। তারা শুধু পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক কথন হিসাবে নানান কথাবার্তা বলেন। ক্ষমতা লাভ কিংবা ক্ষমতায় টিকে থাকার জন্য যখন যা বলা প্রয়োজন তাই বলেন। আসলে বাংলাদেশের রাজনৈতিক দলের এমন নীতি রোহিঙ্গা সমস্যার সমাধান তো করতেই পারবে না, বরং তাদের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার অভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব আরও ঝুঁকির মধ্যে পড়বে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।